আরে বঙ্কু যে,
আরে কানাই যে, তা কি খবর?
বাজারে যাচ্ছি।
সাগরে যাচ্ছ কেন, স্নান করতে?
হ্যাঁ হ্যাঁ, বাজারে যাচ্ছি, যাবে নাকি?
না না, আমি সাগরে যাব না, তুমি যাও স্নান করে এসো।
বাজারে স্নান করব, বলো কি হে?
ও বাজারে বললে, আমি শুনলাম সাগরে। তা চলো।
মূলো
ও
মূলো খাই না, বড্ড বায়ু হয়।
কি হয় বললে?
বায়ু বায়ু।
আয়ু?
ও
হ্যাঁ তা যা বলেছ, আয়ু আর বেশি দিন নেই।
ও তাই বলো, আমি শুনলাম আয়ু। কানটাই একেবারেই গেছে। তোমার কান ঠিক আছে?
আমার কান বোধহয় ঠিক আছে, একটু মাঝে সাঝে কম শুনি আর কি। তা বাজারে কি কিনবে?
ঘি কিনবো, অত পয়সা নাই। ডালদা ডালদা।
শিয়ালদা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শিয়ালদার বাজারে সব পাবে।
হ্যাঁ হ্যাঁ, ডালদা লুচি সব সময় গরম খাবে।
নরম খাবার আমি একেবারেই খেতে পারি না, আমার চাই শক্ত খাবার।
মুক্ত?
হ্যাঁ।
মুক্তজি বাড়ি চলে গেছে, বড় কষ্ট বাড়িতে।
নষ্ট ঝি বাড়িতে? তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও, নইলে বাড়ির বারোটা বাজিয়ে দেবে।
গাড়ির বারোটা বাজিয়ে দেবে? তুমি গাড়ি কিনলে কবে?
হ্যাঁ, গাড়ি নয়, গাড়ি নয়, বাড়ি বাড়ি। তোমার দেখছি দুটো কানি গেছে, তো গজার আছেন কি বলো?
অপারেশন?
হ্যাঁ।
অপারেশন তা আবার এই বয়সে? খুব রিস্কি।
উইস্কি?
হ্যাঁ।
তুমি মালটাল খাও নাকি?
মাল খাবো কি গো, তুমি কি বলছো বলো তো?
আমারও বোধহয় দুটো কানি গেছে। সংসারের কি বুঝছো?
গু কুড়ি করেছি, সংসার করা এক জ্বালা।
মালা?
হ্যাঁ।
আমার বড় মেয়ে আমেরিকাতে থাকে।
আমেরিকায় কেউ সংসার টংসার করে না, ও দেশের কথা বাদ দাও তো, সংসারের জ্বালা ওরা বোঝে না।
ও তুমি জ্বালা বললে?
হ্যাঁ।
আমি শুনলাম মালা।
কতদিন আর এইভাবে ভুল শুনে ভুল বুঝে কাটাবে?
হ্যাঁ, কে কাকে বলছে, এক অন্ধ আর এক অন্ধকে পথ দেখাচ্ছে। যাকগে, ইলেকশনের কি বুঝছো?
ফাইট হবেই।
নাইট হবেই। কোন বচ্চনের নাইট? অমিতাভ বচ্চনের নাইট? কত টাকা টিকিট?
টাকা দিয়ে ভোট কিনবে? এবারে তো একেবারেই চলবে না।
কি কেনা চলবে না?
ভোট গো ভোট।
ও তাই বলো।
তা কতদিন আর চাকুরি আছে?
শাশুড়ি
হ্যাঁ হ্যাঁ,
প্রায় আর হয়ে এলো, তারপরেই শান্তি।
প্রান্তি, তুমি প্রান্তির কাছে এখনো যাওটাও?
ধর, প্রান্তি নয়, প্রান্তি নয়, শাশুড়ি শাশুড়ি। শাশুড়ি মরলেই শান্তি।
ও শাশুড়ি,
হ্যাঁ, তাই এবার পুজোয় কোথায় যাচ্ছ?
হ্যাঁ, এবার পুজোয় আমার মেয়ে আসছে আমেরিকা থেকে।
আমেরিকা থেকে কে আসছে?
মেয়ে গো মেয়ে, মেয়েরা অনেক ভালো ওই ছেলেদের চাইতে, বুঝেছো?
হ্যাঁ ঠিক বলেছ, ছেলেরা অনেক ভালো মেয়েদের চাইতে।
এদের বাপ মায়ের প্রতি অনেক টান।
হ্যাঁ ঠিক ঠিক, ছেলেদের বাপ মায়ের প্রতি অনেক টান।
ছেলেগুলো বেশিরভাগই হয় অপগণ্ড।
এই তাজা বলেছ, মেয়ে মানেই সব লন্ডভন্ড।
আমার ছেলে বউকে নিয়ে আলাদা থাকে, বাপ মাকে দেখে না।
আমার মাকে দেখবো কি করে? তিনি তো অনেক আগেই গত হয়েছেন।
কে গত হয়েছেন?
আমার মা গো মা,
আমরা কি নিয়ে এতক্ষণ কথা কইছিলাম?
জানি না, পুরোটা শুনিনি।
এবার কানটা ঠিক করো, কানটা ঠিক করো। বদ্ধ কালা ভালো লাগে না আর, বুঝলে?
বন্ধ নালা পরিষ্কার করাও, পরিষ্কার করাও, নইলে মশা হবে।
শশা, শশা কেউ খায় না, সবাই মাছ খেতে চায়, মাছ।
হ্যাঁ,
আর রোজ রোজ মাছ কিনতে কিনতে আমার পাছা খুলে গেছে।
পাছা ফুলে যাচ্ছে কেন? অর্শ
আরে ধুর, পাছা নয়, পাছা নয়, কাছা কাছা। বলছি বাজারের দিকে আর তাকানো যায় না, ক্রমেই সব জিনিসের দাম বাড়ছে।
ক্রমে কি বাড়ছে?
আনাজপাতির দাম গো, আনাজপাতির দাম।
নাশপাতির দাম জানি না, নাশপাতি কেউ খায় না।
মোমবাতি পাও না?
হ্যাঁ
বাড়িতে প্রচুর মোমবাতি রাখবে, যেভাবে লোডশেডিং হচ্ছে।
সত্যি, যে রেটে ব্লাড সেটিং হচ্ছে, শেষ পর্যন্ত দেশের যে কি হাল হবে।
আরে ধর, ব্লাড সেটিং নয়, ব্লাড সেটিং নয়, লোড সেটিং, লোড সেটিং। আর কথা বলে কোনো লাভ নাই, বুঝলে? কেউ কারো কথা বুঝতে পারছি না। তার চাইতে ভালো চলো যাওয়া যাক পুরনো সেই আড্ডায়।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো, কবে যাবে?
আগামী শনিবার।
আগামী রবিবার?
হ্যাঁ, আগামী শনিবার সকাল 8টায় নৈহাটিতে।
আগামী রবিবার সকাল 7টায় নলহাটিতে দেখা হবে।
তাহলে ওই কথাই রইলো, নৈহাটি।
হ্যাঁ হ্যাঁ, ওই কথাই রইলো, নলহাটি। বদ্ধকালা।
তুমি কি আমায় শালা বললে?
কই না তো।
ও বেশ বেশ।
সা।